শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা Home cook Indira ব্লগে। আজকে মায়ের ভোগ দেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে ভোগ দেওয়ার আয়োজন করেছিলাম। তো ক্লাবে যে পুজো হচ্ছিল সেইখানে মায়ের ভোগ দেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে আজকে মায়ের ভোগ দেওয়ার কথা ছিল। তো ভোগ রান্নাটা হচ্ছে অনেক কিছু, এখানে ব্রাহ্মণ দিয়ে ভোগ রান্না করানো হয়। তো ব্রাহ্মণদের জেঠিমা আসছে, তো আমরা সব সবজিগুলো কেটে ধুয়ে দিয়েছিলাম, সে সব রান্না বান্না করছে। এখানে ভোগ রান্নার জন্য আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, খিচুড়ি, হাঁস ডিম ভাজা আর মাছের ঝাল, ওইদিকে পাঁচ কড়াই ভাজা, সুজি, লুচি, আরও অনেক কিছু, চাল ভাজা, ক্ষীর, ছানা, অনেক কিছুই হয়েছে। তো জেঠিমা এক এক করে সব ভোগের আয়োজন করছে, সব রান্না বান্না করছে সে। সমস্ত জিনিস ভেজে নিচ্ছে। আর এইদিকে ক্লাবে আরও সব খিচুড়ি তৈরি হচ্ছে, মানে আরও ক্লাবে আশেপাশে যত মানুষজন আছে সবাইয়ের নিমন্ত্রণ ছিল। তো সেইখানে খাওয়ানোর জন্য আমাদেরই বাড়ির পাশে রান্না হচ্ছিল। ওখানে খিচুড়ি আর সব রকম সবজি দিয়ে মিক্স সবজি হচ্ছিল। ওখানেও সবজি কাটা হচ্ছে আর এদিকে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। এখানে সব ভোগ রান্না হয়ে গিয়েছিল, সমস্ত ভোগ এবার ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো জেঠু আসছে ভোগগুলো সব মায়ের মন্দিরে রেখে আসার জন্য, জল ছড়িয়ে শাঁখ বাজিয়ে নিয়ে যেতে হয়। তো বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে, মায়ের কাছে ভোগ রাখিয়ে আসছে এক এক করে। এখানে ভোগগুলো সব খুলে মাকে দেখিয়ে দিয়ে আবার কলা পাতা ঢাকা দিয়ে এখন রাখবে। তো পুজোয় বসে গেলে তখন আবার খুলে দেবে সব।
সুন্দর করে মাকে সাজানো হয়েছে। তো কেমন হয়েছে ঠাকুরটা সবাই জানিও। খুবই সুন্দর লাগছে দেখতে মাকে। এখানে ব্রাহ্মণ চলে আসছে পুজো করার জন্য, পুজোতে বসে গেছে। এখানে পুজো শুরু হয়ে গেছে। এখানে সবাই বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়া হয়ে গেলে এরপরে আবার যত মানুষ আছে, লোকজন সব আসছে, সবাইকে প্রসাদ খেতে দেওয়া হবে। সবাই হাসি ঠাট্টা করছে এখানে। সবাইকে আমি বলেছিলাম হাই করতে, তো সবাই হাই করছে, সেই জন্য সবাই হাসাহাসি করছে। এখানে ব্রাহ্মণ পাঁচালি পড়ছে ঠাকুরের। এখানে সুন্দর করে সব সাজানো গোছানো হয়ে গেছে। এবারে আমরা অঞ্জলি দেব, সেই জন্য সবাই আমরা বসে আছি মন্দিরের মধ্যে। এখানে হোম করা হচ্ছে। হোম হয়ে যাওয়ার পরে, আরতি করার পরে তারপরে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
বিল্ল পত্রাঞ্জলি সহিতং সপরিবারাওই সবাহনাদি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
ওখানে অঞ্জলি দেওয়ার পরে ঠাকুরের কাছে যেই ভোগটা দিয়েছিলাম সেই ভোগটা সবার হাতে হাতে একটু করে দেওয়া হয়েছিল। এরপরে এদিকে খিচুড়ি আর সবজি খাওয়ানো হচ্ছে, সবাই চলে আসছে খেতে। তো এখানে সবাই খাচ্ছে।